বিয়ের ১০ বছর পর আমার স্বামীর মনে হলো তার দ্বিতীয় বিয়ে করা উচিত। ভীষণ অবাক হলাম তখন, যখন দেখলাম আমার শাশুড়ির পূর্ণ সমর্থন আছে। ভাবছেন আমাদের সন্তান নেই, তাই স্বামী বিয়ে করতে চাইছে? তেমন কিছু না। আমাদের মাশাআল্লাহ দুইটা সন্তান, ছেলের বয়স ৭ আর মেয়ের বয়স ৫ বছর। তাকে আমি বিয়ের কারণ জিজ্ঞেস করলাম, তখন সে উত্তর দিল, আমি বেশি টাকা কামাই করি, আমার বউ পালার মরদ আছে, আমি আরেকটা করলে সমস্যা কি? আর ইসলামে নিয়ম আছে। আমি বললাম, বাহ, ইসলাম মানো তাহলে তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তো? তখন আমার স্বামী রাগ দেখিয়ে বলল, বেশি কথা বলো তুমি, আমার ইচ্ছা, আমার এক মেয়েকে খুব মনে ধরেছে আমার অফিসের, আর আমি তাকেই বিয়ে করছি। বলেই সে ঘর থেকে চলে গেল। আমি অনুভূতিহীনের মতো তার যাওয়ার দিকে তাকিয়ে রইলাম। আমি আসলে কি করব বুঝতে পারছিলাম না। আসলে খুব টাকা হয়েছে তার। আমার বিয়ের সময় তার বেতন ছিল ২০,০০০, আর এখন পদোন্নতি হতে হতে ২ লাখ ছাড়িয়েছে। এখনও মনে পড়ে সেই দিনগুলো যখন তার উন্নতির জন্য নামাজ পড়ে কান্না করতাম। যেই সংসারের জন্য দুধে আলতার রং তামাটে করলাম, যেই অসুখ শাশুড়ি সেবা করলাম এতদিন, আজকে সেই আমাকে উত্তর দিল, আমার ছেলে যদি পালতে পারে তাহলে তুমি এত কথা বলো কেন? তখন আমি আমার শাশুড়িকে বললাম, মেনে নেওয়া কি এতই সহজ মা? আমার শ্বশুর এমন চাইলে আপনিও কি মেনে নিতেন? তখন আমার শাশুড়ি আমাকে বেয়াদব বলল। উচিত কথা কারোই ভালো লাগে না। যাই হোক, ১০ বছর সংসার করা স্বামী আমার মূল্য দেয়নি, আর সে তো পরের মা, যাকে আমি আপন ভেবে ভুল করেছিলাম। কেমন জানি কান্না আসছে না, নিজের ভাগ্যের ওপর হাসি পাচ্ছে। বেইমানগুলোর জন্য এতদিন করেছি ভেবেই হাসি পাচ্ছে। আমি আসিফ ঘরে আসার অপেক্ষা করতে লাগলাম। আজকে বোঝাপড়া করে সব হিসাব চুকিয়ে নিতে হবে। অন্য মেয়েদের মতো কেঁদে কেটে বালিশ ভেজানো চলবে না। আর যে মানুষ এতদিন সংসার করার পর অন্য জনকে আপন করার কথা ভাবতে পারে, তার জন্য কেন কান্না করব? নিজের মনকে অনেক বুঝিয়ে সুঝিয়ে শক্ত করলাম। রাত প্রায় ১১টায় আসিফ বাসায় আসলো। অন্যদিন খাবার নিয়ে অপেক্ষা করতাম, তবে আজকে তা আর করলাম না। ছেলে মেয়েদের খাইয়ে ঘুম পাড়িয়ে নামাজের পাটিতে নফল ইবাদতে বসে আছি। আল্লাহ ছাড়া এই মুহূর্তে কেউ আমার আপন নয়, তাই তাকেই মনের সব কথা বললাম অনেকক্ষণ। মন যেন খুব হালকা লাগছে। আসিফ আসার সময় মোবাইলে কথা বলছে শুনলাম। এসেই অফিসের ব্যাগ সোফায় রেখে বসে হেসে হেসে কার সাথে যেন কথা বলছে। মাঝে মাঝে গান গাইছে, আবার হাসছে। বুঝলাম যাকে পছন্দ করতো সেই মেয়ের সাথেই কথা বলছে। এর মাঝে আমার শাশুড়ি ডাইনিংয়ে আসিফকে বলছে, কিরে বাবা, অফিসের জামা না ছেড়ে কার সাথে কথা বলছিস? আসিফ উত্তর দিল, তোমার নতুন বউ। এইটা শুনেই আমার কলিজাটা কেমন মোচড় দিল। ততক্ষণে আমি নামাজ শেষ করে ডাইনিংয়ে চলে আসছিলাম। আমার শাশুড়ি বলে, দে দে দে, আমাকে একটু দে, আমি একটু কথা বলি। আসিফ মাকে দিল।
আর মা কথা বলতে শুরু করে দিল, কি যে আদুরে ডাক নতুন হবু বউকে। আমি তো খুব অবাক, এই কয় বছরে আমাকে তো কখনো ডাকেনি। তখনই আসিফ আমাকে ডেকে বলে, অনু ভাত দাও। আমি মনে মনে বললাম, বাহ পুরুষ, এখন 2 টাকা বেশি কামাই করছে বলে স্ত্রীকে আর মানুষ মনে হয় না, এমন এক ভাব করছে দ্বিতীয় বিয়ে করা কোনো ব্যাপারই না। হায় রে বেইমান, বলে না কম পানির মাছ বেশি পানিতে পড়লে যা হয় আর কি। আমি মুখে কিছুই বললাম না। আসিফকে বললাম, তোমার চাকর না আমি, খাইতে মন চাইলে বলো তোমার মাকে ভাত দিবে, আর খাওয়া শেষ হলে রুমে এসো, কথা আছে। এই বলে চলে আসি। ওই দিকে ও অবাক হয়ে তাকিয়ে আছে কি বললাম, কারণ ১০ বছরে এই প্রথম এইভাবে কথা বললাম। এতদিন নরম হয়েছিলাম, এখন একটু গরম হয়ে দেখি। খাওয়া শেষ করে আসিফ রুমে আসে। আমি বলি, শোনো, বেশি কথা বলতে পারবো না, ছেলে মেয়ের দিকে তাকিয়ে তোমাকে তালাক দিতে পারছি না, তবে তোমার সাথে থাকার ইচ্ছেও আমার মরে গেছে। তুমি আর একটা বিয়ে করো কিংবা ১০টা বিয়ে করো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। মাস শেষে ৫০,০০০ টাকা আমাকে দেবে, সন্তানদের পড়ালেখা বাবদ খরচ, আর এই বাড়ি ছেড়ে তুমি তোমার মা কালকে যাবে। এইখানে শুধু আমি আমার সন্তানরা থাকবো। বেশি বাড়াবাড়ি করলে পুলিশের কেস খাবে, আমি মামলা করতে পিছুপা হব না। আর তোমার এখানে আসার দরকার নাই, নিয়মিত ছেলে মেয়েদের দেখতে মন চাইলে মাঝে মাঝে এসো। এখন যাও অন্য রুমে শোও গিয়ে। আসিফের মুখে কথা ছিল না, হয়তো কথা খুঁজে পাচ্ছিল না কি বলবে। সহজ সরল সাংসারিক মেয়েটা কখন যে এমন চালাক আর কঠোর হলো, তাই হয়তো ভাবছে। আমাকে আসিফ বলল, মানুষের স্বামীরা অন্য মেয়ের দিকে তাকালে স্ত্রীরা কান্না করে সমুদ্র বানায়, আর তোমার বর বিয়ে করছে জেনেও চোখে এক ফোঁটা পানি দেখলাম না আমি। তখন হাসতে হাসতে উত্তর দিলাম, পাগল নাকি? আমি বেইমানের জন্য কান্না করব নাকি? তুমি যদি এত বছর সংসার করে খুশিতে খুশিতে বিয়ে করতে পারো, তাহলে আমি কেন কান্না করব। এইসব মানুষের জন্য আমার কান্না আসে না, দয়া আসে। তখন আমার স্বামী কিছু না বলেই চলে গেল।